মনে হচ্ছে বাংলাদেশে যেন একটা যুদ্ধক্ষেত্র। আমার হৃদয়ের অন্তরের অন্তঃস্থল থেকে রক্তক্ষরণ হচ্ছে, বলার কেউ নাই, শোনার কেউ নাই। অবশ্যই দুঃখজনক, আমরা স্বাধীন দেশের নাগরিক হওয়ার পরও মেইন কথা হচ্ছে আমাদের কোনো স্বাধীনতা নাই। আর দুর্নীতি, মন্ত্রী মিনিস্টাররা কোটি কোটি টাকা দেশের পাচার করে ওরা ওদের তালে আছে। জনগণের জন্য ওদের এক ফোঁটা মায়া নাই। ওদের হৃদয় এখন নেকড়ে বাঘের মতো হয়ে গেছে। আজকে এই সমস্ত দুর্দশার জন্য আমার হৃদয়ের অন্তরের অন্তঃস্থল থেকে রক্তক্ষরণ হচ্ছে। বলার কেউ নাই, শোনার কেউ নাই, বুঝার কেউ নাই। তো এই জন্য আমি এই সরকারের পরিবর্তন চাই। এই জালেম সরকার, এই চোর, বাটপার, চিটিং, মন্ত্রী, মিনিস্টার এবং চুরি করে তিনবার ক্ষমতায় এসেছেন, তাই তারা জনগণকে পাত্তা দিচ্ছে না। কাদের ভোট মেনটেন তাদের লাগে না, নিজ দলের বলেন, অন্য দলের বলেন, কথায় কথায় একটা খারাপ শব্দ ব্যবহার করে আজকে আমাদের দেশের মধ্যে ছাত্র কোটা আন্দোলন নিয়ে এই যে নৈরাজ্যকর অবস্থা সৃষ্টি করে।